আজকে একটি টিফিন রেসিপি শেয়ার করছি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এগ ব্রেড মাসালা। এটা আপনারা সকাল সন্ধ্যায় জল খাবারে বানাতে পারেন, বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। এগ ব্রেড মাসালা বানানোর জন্য ব্রেড তো লাগবেই। এখানে আমি ছোট সাইজের স্লাইস ব্রেড নিয়েছি ছ পিস। আমি রেসিপিটা ব্রাউন ব্রেড দিয়ে করছি, আপনারা কিন্তু হোয়াইট ব্রেড দিয়েও করতে পারেন। এবার এই স্লাইস ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। যেহেতু আমি ছোট স্লাইস ব্রেড নিয়েছি সেই কারণে এক একটা ব্রেডকে আমি চার টুকরো করে নিচ্ছি। এরপর একটা বাটিতে আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন ব্রেড আর ডিমটা নিয়ে নেবেন। আর এই এগ ব্রেড মাসালা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই ভালো। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক পিঞ্চ আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম one four teaspoon red chilli powder. এবার এই সব কিছু দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম ভালো করে ফেটিয়ে নেবার পর রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন মৌরি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু বড় সাইজের কুচনো পেঁয়াজ। হালকা সোনালি রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, যেটা আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। মিনিট দুই ভালো করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি দুটো কুচনো টমেটো। আবারও সব কিছু একসাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে যায়। এর মধ্যে আপনারা গাজর কুচি, ক্যাপসিকাম কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। টমেটো কিছুটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দেবো ফ্রেশ কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সব কিছু মিশিয়ে নিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট দুই ভেজে নেবার পর টমেটো বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি Kashmir red chilli powder half teaspoon, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে পারি।
জলটা দেবার পর এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিন সময় ধরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও সেপারেট হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া ব্রেড। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার সব কিছু একসাথে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই রেসিপির জন্য বড় ছড়ানো পাত্র নিলে রান্নাটা করতে বেশি সুবিধা হবে। মশলার সাথে ব্রেডটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ব্রেডগুলোকে আমি কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমের মিশ্রণটা। আর এই ডিমের মিশ্রণটা কিন্তু এক জায়গায় দেবেন না, প্রত্যেকটা ব্রেডের ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে সমস্ত ব্রেডের গায়ে ডিম কোট হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বা লো টু মিডিয়ামে রেখে সব কিছু একসাথে একটু সময় নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে, যাতে ডিম আর সমস্ত মশলা ব্রেডের গায়ে সুন্দরভাবে কোট হয়ে যায় আর ডিমও কুক হয়ে যায়। ব্রেডের মধ্যে কিন্তু ডিমটা এই সময় সোক করে নিয়েছে, তাই একটু সময় নিয়ে যদি কুক না করা হয় তাহলে কিন্তু ব্রেডটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন, সমস্ত ব্রেডের গায়ে কিন্তু মশলা আর ডিম সুন্দরভাবে কোট হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু কোট করে নিতে হবে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। ঘরে থাকা ব্রেড আর ডিম দিয়ে কম সময় দারুণ সুন্দর একটা টিফিন তৈরি হয়ে গেল। আমাদের egg bread masala almost done. একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম আর ধনেপাতা দেওয়ার পর সব কিছু আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই এগ ব্রেড মাসালা কিন্তু শুধু শুধুই খাওয়া যাবে, এর সাথে কিন্তু কোনো রকম চাটনির প্রয়োজন পড়ে না। আজকে আমার এই কম সময় কম উপকরণে এগ ব্রেড মাসালার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।